দেখো, তোমাদেরকে কিন্তু আমি মিথ্যে কথা বলবো না, এটা কিন্তু জন্মাষ্টমীর দিনের ভিডিও। দেখো, ব্যাপারটা তোমাদেরকে আমি একটু খুলেই বলি। সম্ভবত এই ভিডিওটা রাধা অষ্টমীর দিনের ভিডিও। তো 2017 সালে আমরা সপরিবারে পুরীতে ঘুরতে গিয়েছিলাম। পুরীতে যাওয়ার পর একদিন আমরা সমুদ্রের পাড় দিয়ে ভোরবেলাতে হাঁটতে বেরিয়েছিলাম। আর ঠিক সেই সময়তে সমুদ্রের পাড় থেকে আমার ভাই একটা কালো কোষ্ঠী পাথর কৃষ্ণ ঠাকুরের মূর্তি পেয়েছিল, যেটা আমরা সেই সময়তে কাউকে না বলেই নিয়ে চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা, ওই ঠাকুরটাই কিন্তু আমরা পেয়েছি। তো মূর্তিটাকে আমরা বাড়িতে আনার পর ভীষণ জাঁকজমক করে কিন্তু তার প্রাণ প্রতিষ্ঠাও করেছিলাম। তো একদিন হয়েছিল কি, মা সন্ধ্যেবেলা পুজো দিতে গিয়ে মায়ের হাত থেকে কোষ্ঠী পাথরের কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা পড়ে দু অর্ধেক হয়ে গিয়েছিল। আর যেহেতু এত বড় একটা ঘটনা ঘটে গেছিল, তো সেই কারণে মা কিন্তু ভীষণই কান্নাকাটি। কিছুদিন পর আমরা পুনরায় আবার ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, তো সেই দিনের ভিডিওই কিন্তু এটা। তো পাশেই একটা দোকানে মিষ্টি বানানোর অর্ডার দেওয়া হয়েছিল, তো সেখানে গিয়েই আমি একটু কেদ্দারি মারছিলাম, মানে দেখছিলাম কিভাবে মিষ্টি তৈরি হয়, আমি নিজেও একটু নাড়াচাড়া করছিলাম। ভোগের সমস্ত রান্না কিন্তু গোসাইকে দিয়েই করা হয়েছিল। প্রচুর রকমের আইটেম ছিল, আমার মনেই পড়ছে না। আমার সব থেকে বড় কাজ কি জানো, পুজো হয়ে যাওয়ার পর সবার বাড়িতে গিয়ে গিয়ে প্রসাদ দিয়ে আসি।